Thank you so much sir. আপনি সেদিন আমার অনেক বড় একটা উপকার করেছেন। আপনি যদি আমার উপকার না করতেন তাহলে আমি অনেক বড় একটা বিপদে পড়ে যেতাম, হয়তো আমার চাকরিটাও আর থাকতো না।
আরে মিস সুমি, আপনি ব্যাপারটাকে অনেক কমপ্লিকেটেড ভাবে ভাবছেন। আপনি আমার কলিগ, আর একজন কলিগকে হেল্প করা তো আমার দায়িত্ব, এটা নর্মাল বিষয়। আর দিন শেষে তো আমরা একটা টিম, আর একটা টিমের সব থেকে বড় কাজ হলো টিম কমিউনিকেশন বা ইউনিটি। সেই হিসেবে আমি আপনার পাশে থেকে হেল্প করেছি, এটা নর্মাল বিষয়, এটা হামরি বা মহৎ কোনো কাজ না।
সেটা যাই হোক না কেন, আচ্ছা আপনার কিন্তু আমাকে একটা প্রমিস করতে হবে যে একদিন আপনি আমার সাথে ডিনার করবেন একা।
বাবা মিস সুমি, আমি তো অবাক।
আমি অবাক হয়ে গেলাম মিস সুমি, আপনি আমাকে রেখে পারলেন ডিনারে যেতে ওরে নিয়ে? ও তো খাইতে পারে না, আপনি আমার নিয়ে যান, আমি খাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমরা সবাই মিলে একদিন একসাথে ডিনার করব, ঠিক আছে?
ও হিপ হিপ
আচ্ছা আমি আসছি।
Please please. হ্যাঁ মামা, মিস সুমি তো গেল, তাহলে আমি একটু যাই, কাম আছে। হ্যাঁ বসো।
যা শালা।
স্যার যে যাই বলুক না কেন, আমার কিন্তু বর্ষা ম্যাডাম হেব্বি লাগে, শুধু মনের ভাবটা প্রকাশ করতে পারি না।
কেন পারেন না? মনের ভাব প্রকাশ করার অধিকার তো সবার আছে।
হ্যাঁ স্যার সেটা ঠিক, কিন্তু বর্ষা ম্যাডামের তো আমাদের বসের সাথে বিয়ে ঠিক হয়েছে, এটা মাথায় আসলে কেন জানি মনের ভাব প্রকাশ করতে পারি না। আমার চাকরিটা যদি হারাই।
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, তবে আমার কেন জানি মনে হয় বর্ষা ম্যাডাম বসকে না অন্য কাউকে পছন্দ করে।
নাদিম সাহেব, আপনি খুব ভালো একজন কন্টেন্ট প্ল্যানার, তাতে কোনোই সন্দেহ নেই। কিন্তু আপনি যে কম্পিউটারও এত এক্সপার্ট সেটা আমি একদমই জানতাম না। ভালো লাগছে আপনার মতো একজন মাল্টি ট্যালেন্টেড লোককে আমাদের কোম্পানিতে পেয়ে। আপনি তো এই অল্প দিনেই সবার চোখের মধ্যমণি হয়ে উঠেছেন আপনার কাজ দিয়ে।
না স্যার, ব্যাপারটা মোটেও এমন না। আপনি বরাবরের মতো এবারও বাড়িয়ে বলছেন।